শেখ হাসিনা ডক্টর ইউনুসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরো রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিত করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনুসকে বিদায় নিতে হবে। কিছু লোক নিয়ে আসছেন যারা নাকি ওনার চেয়েও আনারি, ওই যে আল্লাহ চালায়, এই তো মানে যা চলছে এটা আল্লাহ চালাইতেছে।
যে দেশটা ঠিক ঠিক পথে যাচ্ছে না। আপনি সাংবাদিক হিসেবে তো ন্যাচারালি আপনার আপনার দৃষ্টিকোণ হবে অন্যরকম, আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, আমি উনি রাজনীতিবিদ আর আমি সাংবাদিক, দুজন দুই পেশায় হলে যে দুজনের উপলব্ধি ভিন্ন হবে তেমন তেমন নিশ্চয়তা নেই।
নাও হতে পারে। আচ্ছা, জি,
যখন বৃষ্টি হয় না, তো আমি ওনার সঙ্গে খুব একটা দ্বিমত কিন্তু করবো না। আমি মনে করি যে ওনারা যে খুব ভালো দেশ চালাচ্ছেন তা না, এবং বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে ওনারা যা যা কাজকর্ম করছেন, এখানে আমার কাছে মনে হয় যে কাজের চেয়ে অকাজই বেশি হচ্ছে।
কেমন?
যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, দেখবেন ছাত্ররা যারা এই আন্দোলনের মানে নেতৃত্ব এবং কৃতিত্বের দাবিদার স্বঘোষিত, নিজেরাই বলে ওনারাই নাকি সব করেছেন, ঠিক আছে বলে বলুক, বাচ্চা মানুষ বলুক, সমস্যা নেই। তো তারাও যে জিনিসটা চায় তার সঙ্গে কিন্তু এই সরকার তাল মেলাতে পারে না। জনগণ তো দুধ ভাত, তাই না? আমাদের তো আমরা কি বলি কি না বলি কেউ পাত্তা দেয় না। কিন্তু আমি কতগুলি এক্সাম্পল দিই আপনাকে, দেখেন, দেখবেন ছাত্ররা প্রায় বলে যে আগে সংস্কার তারপরে নির্বাচন, এটা কিন্তু তাদের একটা মুখস্থ উচ্চারণ।
না, হ্যাঁ বলছে
সংস্কার তাহলে গুরুত্বপূর্ণ, তো সংস্কারের নামেই বা কি হচ্ছে? সংস্কারের নামে কি হচ্ছে? ওই দিন দেখলাম, এখন এটা ঘোষিত হয় না, কিন্তু জানা গেল যে দেশটাকে নাকি চারটা প্রদেশে ভাগ করবে।
এটা যায়,
হ্যাঁ, চারটা প্রদেশে পুরো। আচ্ছা ভাবেন তো একটা জিনিস, চারটা প্রদেশ না, চার জায়গায় চারটা সংসদ, কারণ প্রাদেশিক সংসদ তো হবে একটা, সব তো এক জায়গায় হবে না, ওই জায়গায় হবে।
হবে
চারটা সংসদ, চারটা স্পিকার, চারটা মুখ্যমন্ত্রী, তারপরে আপনার আপনার দুইটা ইলেকশন, একটা আপনার প্রাদেশিক পরিষদ, একটা জাতীয় পরিষদ। ভাবেন আপনি দেশটা কতটুকু, দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না।
অবশ্যই,
কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলো প্রদেশ আছে, এবং এই ভারতের প্রদেশগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা, অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা। গোয়া জনসংখ্যাই নাই, এটা প্রদেশ তো প্রদেশ না।
অবশ্যই।
তাহলে কি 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 কারণে এটা হয়? এটা হলো ভৌগোলিক কারণে হয়। এটা জনসংখ্যার ভিত্তিতে হলে সব চোদ্দ পনেরোটা ভাষা। তো আমাদের একটা কালচার, একটা ভাষা, তার মধ্যে আপনি চারটা প্রদেশ করবেন। আবার দেখলাম সাখাওয়াত সাহেব বলছেন না পাঁচটা প্রদেশ করতে হবে, এটা করে উনি আবার লেখা লিখে ফেলেছেন পাঁচটা প্রদেশ। এর আগে শুনছিলাম দুই হাজার তেরো সালের দিকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলছিলেন যে সতেরোটা প্রদেশ লাগবে। তারও আগে দুই হাজার দশ সালে শুনছিলাম এরশাদ সাহেব বলছিলেন সাতটা প্রদেশ লাগবে, কারণ তখন সাতটা বিভাগ ছিল, এদের উনি চাইলে সাতটা প্রদেশ লাগবে। তো এগুলো কি তোগলকি কাণ্ড? এরশাদ সাহেব যেটা দুই হাজার দশ সালে বলে গেছেন সেই জিনিসটা বাস্তবায়নের দায়িত্ব নিচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে বিপ্লবের নামে। এরা করবে সংস্কার, এদের মাথার মধ্যে কিছু আছে, নতুন কিছু আছে। আপনি দেখবেন ছোট বাচ্চাদেরকে যদি আপনি একটা ভূত আঁকতে বলেন না, ওরা দেখবেন কাগজ কলম নিয়ে এমন কিছু একটা আঁকবে যেটা একদম মানুষের মতোই, খালি সাইজে একটু বড়, আর হয়তো দুইটা চোখের জায়গায় তিনটা চোখ, দুইটা শিং, বড় বড় দাঁত, এই তারা কিন্তু বাইরে যাইতে পারবে না। কারণটা কি? ওদের কল্পনার ডোর ওই পর্যন্ত।
হুম,
তারা কিন্তু কল্পনাটাকে একটু বিবর্ধিত করে আঁকে। ওনাদের অবস্থা হচ্ছে ছোট বাচ্চার মতো, তো এই প্রদেশ যে মাথার মধ্যে ঢুকছে, একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা রাখি হইলো। তো এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি? ছাত্রদের দাবি। এবং ছাত্রদের দাবিকে ওরা এইভাবে ফলো করতেছে। আরেকটা সংবিধান সংস্কার করছে, ধর্মনিরপেক্ষতা নাই, খুব ভালো নাই। তারপর রাষ্ট্র ধর্ম নিয়ে কি করে তাতে কিছু বলে না। রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আবার আওয়াজ দেয় না। কেন আওয়াজ দেয় না? পেদানির ভয়ে, জাস্ট পেদানি খাওয়ার ভয়ে, ভয় পাইছে এদেরকে। আবার ছাত্রদেরকে খুশি করার জন্য আবার আরেকজন আমাদের যে ইয়ে মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার একুশ বছরে নাকি ই হবে, সংসদ সদস্য হবে, তিনি দিতেছে। আবার আরেকজন বলতেছে দশ শতাংশ তরুণকে নমিনেশন দিতে হবে, কি কারণে? এদেরকে খুশি করার জন্য, নির্বাচন ওইটা ফেরানোর জন্য।
এটা অন্য কোনো দেশে কি আছে এইভাবে?
কোথাও নেই। উনি উনি আবিষ্কার করছে ওনাদের উপর মস্তিষ্ক থেকে। আজকে আবার বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মিস্টার মজুমদার যে এই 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 মানে যারা নাকি এই গণহত্যার সঙ্গে যে দল জড়িত তাদেরকে ইলেকশন আসতে না দেওয়ার সব ব্যবস্থা নিয়ে এখানে রেখেছেন।
কি বলছে?
উনি বলেছেন এটা। এখন এখন দল না ব্যক্তি, আপনি আমার একটা কথা বলেন, আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে আওয়ামী লীগ গণহত্যা করছে, ওকে সিদ্ধান্ত নিচ্ছেন, তাহলে আবার এই আদালত যেটা করছেন, এই আদালতে কি করছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে? হয়নি, কিন্তু মামলা হয়েছে ব্যক্তির বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করছেন, অমুকের বিরুদ্ধে মামলা করছেন, মামলা করছেন। যাদেরকে মামলা করছেন তাদেরকে ওখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে? থাকবে, কারণ আদালত তাই বলে, তাই না?
হুম, তাই তো, থাকতে তো হবে, থাকতে হবে।
দেয় না কেন? দিয়ে দিতে পারে, দেয় না এই কারণে ওইটা করলে সারা দুনিয়ার কাছে ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারবে না। মূল কারণ তো এটাই, যেটা ওইটা যদি আপনি না পারেন তাহলে এটাও আপনি ছেড়ে দেন যে আপনারা বলেন যে এই পার্টিটা গণহত্যার সঙ্গে জড়িত ছিল অথবা গণহত্যাকে সাপোর্ট দিয়েছে, জনগণ এই পার্টিটাকে প্রত্যাখ্যান করবে। উপায়টা কি? ইলেকশন আসতে দেন। আপনি বলছেন না নির্বাচন আসতেই দিবেন না, প্রত্যক্ষভাবে আসতে দেবেন না, পরোক্ষভাবে আসতে দেবেন না, এই জন্য আপনি ব্যবস্থা করছেন। মজুমদার সাহেবের ভাবভঙ্গি দিয়ে মনে হইতেছে উনি যে নির্বাচন সংস্কারটা করতেছেন এটা হলো এই সামনে নির্বাচনটাকে মাথায় রেখে, ওনাকে তো এই জন্য সংস্কার করতে বলা হয় নাই
এটা তো ডেমোক্রেটিক না এই সিদ্ধান্তটা। কারণ একটা লোক দাঁড়াইতে চাইবে যে পাঁচশো লোকের সিগনেচার নিবে।
কোনো অবস্থাতে, ডেমোক্রেটিক না। কারণ ওনাকে জিজ্ঞাসা করলে বলবে এই জিনিসটাই জানেন, মানে মূল টেস্টটা কেন কখন এলাও হয় না, যখন তার কোনো প্রিপারেশন থাকে না।
হুম,
এসব কি কোনো প্রিপারেশন ছিল?
হ্যাঁ ছিল না, এটা তো স্বাভাবিক।
এবং এটা প্রধান উপদেষ্টা নিজেও বলতেছেন আমার কোনো প্রিপারেশন ছিল না, উনি শেষ মুহূর্তে আসতেও চায় নাই। কারণ আপনি একজন লোককে জোর জবরদস্তি করে ধরে এনে পরীক্ষা হলে বসাই দিয়েছেন, কারণ বসাই দিয়ে আশা করতেছেন তুমি স্ট্যান্ড করো, তুমি এমন মার্কস পাও যে তোমার নাম্বার যেন সর্বোচ্চ হয়। এটা এটা আমি দোষটাকে ওনাকে দেবো না আপনাকে দেবো? আপনাকে দিব, আর ওনাকেও দিব। ওনাকে কোথায় দিব? আসলে অতটা ক্যাপাবেল না, অথচ আমাকে এই চেয়ারে থাকতে হবে, কারণ পুরো জাতির ঐক্যের স্বার্থে আমাকে থাকতে হবে। তাহলে ওনার কি করণীয়? ওনার করণীয় হলো ওনার আশেপাশে এমন এমন সহযোগী লোককে বেছে বেছে আনা যাতে নাকি ওনাদের দক্ষতায় ওনার অদক্ষতাটা চাপা পড়ে যায়। এটা কিন্তু একজন মানে ক্রিয়েটিভ এবং ক্যাপাবেল লোকের মানে বৈশিষ্ট্য হওয়া উচিত। ইউনুস সাহেব কি বললেন কয়েকদিন আগে যে নুরুল কবিরকে একটা ইন্টারভিউ দিলেন, উনি কি বললেন? উনি বললেন উনি নিজে অফিস শিখতেছেন, দেখি কি হয়। আচ্ছা, তারপর নুরুল কবির একটা প্রশ্ন করলো, আপনার উপদেষ্টাদের অনেকেই তো ক্যাপাবেল না। উনি বললেন যে আমি ওনাদের কি বলবো, আমি তো নিজেই ক্যাপাবেল না, তো ওনাদেরকে আমি কি বলবো?
আচ্ছা, এই কথাগুলিকে আপনাকে মনে হয় যে কোনো মানে রাষ্ট্রনায়ক জনিত কোনো লেখা মানে বক্তব্য হলো? এটা কি মনে হয় যে কোনো সরকার প্রধান এ ধরনের বক্তব্য দিতে পারেন? উনি কিন্তু ক্যাজুয়াল ভঙ্গিতে বললেন, খুবই ক্যাজুয়াল ভঙ্গিতে, এবং ভঙ্গিটা কিন্তু আমার খুব মানে আমার খুব ভালো লাগছে যে এত সহজ সরল ভাবে উনি ভঙ্গি ভঙ্গিতে নিয়ে একটা দেশ চালাচ্ছেন, কি আনন্দ কি আনন্দ, তাই না? কিন্তু এটা তো ওনার ব্যক্তিগত পা না পারার, ব্যক্তিগত সাফল্য অসাফল্যের বিষয় নয়। উনি যদি না পারেন,
এই মুহূর্তে ওনার করণীয় কি?
ওনার করণীয় যে কি, এটা ওনাকে বললেন শুনবেন, কিন্তু শুনবেন না।
কিন্তু আপনার
আমি বলি আপনাকে, দেখেন একটা জিনিস, আমি একটা সিম্পল একটা জিনিস বলি আপনাকে। এই যে এক এক ধাক্কায় অর্থ বছরের মাঝামাঝি এসে আপনি শতাধিক পণ্যের উপর ভ্যাট বাড়ালেন এবং সম্পূরক শুল্ক বাড়ালেন, কার সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নিয়েছেন? কার সঙ্গে? এখানে এই সরকারের আমি দুজন লোকের নাম অন্তত বলতে পারি, যে আহসান এস মনসুর এবং সালেহউদ্দিন আহমেদ সাহেব। এই এই ভদ্রলোক, এই দুইজন লোক বিগত সরকার আমলে বিভিন্ন সময় কিন্তু ওই সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন এবং তারা বলতেন যে সরকার কেন অর্থনীতিবিদদের কাছ থেকে পরামর্শ নেয় না। আমি ওনাদেরকে সবিনয় জিজ্ঞাসা করতে চাই, আপনারা কার পরামর্শ নিয়েছিলেন? নেন নাই।
না তো
আপনাকে নিতে পারতেন না? আপনি বিএনপিকে বলতে পারতেন না, জামাতকে বলতে পারতেন না আমরা একটা ক্রাইসিসের মধ্যে আছি, টাকা পয়সা তো আর পয়দা করা যাবে না, এটা তো নাই ক্রাইসিস তো ক্রাইসিস। এই যে বাস্তবতাটা, আপনি এদিকে বসতেন, আপনি একদিন আসেন একটু আমরা আলাপ আলোচনা করি কি করা যায় এই অবস্থায়, বুঝতে পারতেন? পারতেন। ডক্টর ইউনূসের একটা আন্তর্জাতিক পরিমণ্ডল, ওনার একটা খ্যাতি আছে, একটা সুখ্যাতি আছে। প্রত্যেকটা সেক্টরে আমাদের Bangladesh এর অনেক নাগরিক কিন্তু বিদেশে কাজ করছে, তাদেরকে নিয়ে আপনাকে টিম বানাতে পারতেন যে পররাষ্ট্রনীতির ব্যাপারে এরকম একটা টিম বানাতে চাই, এই টিম আপনারা আসবেন, কিন্তু অবৈতনিকভাবে আসবেন। ওই যে লুৎফে সিদ্দিকী নামে একজনকে বানাই দিছে, তাহলে কিন্তু উপদেষ্টার মর্যাদা দিছে, তো ওইটা না, অবৈতনিকভাবে আপনারা আসেন, দেশটাকে আসেন, আমরা সবাই মিলে গড়ে তুলি। দেশটাকে যদি সবাই মিলে যদি গড়ে তুলে, দেশটাকে যদি সবাই মিলে যদি সংস্কারের পথে নিয়ে যায়, সমস্যাটা কোথায়?
মাহাথির মোহাম্মদ কিন্তু এইভাবেই দেশটাকে করেছিলেন
করা উচিত ছিল, উদাহরণের অভাব নাই। কিন্তু আপনি কি করলেন? আপনি দেখেন আপনার তিনটা উপলব্ধি। একটা উপলব্ধি হলো আপনি এই জগতের লোক না, তারপরে সবাই বলছে দেখি চেষ্টা করে। দুই নম্বর উপলব্ধি হলো যে উনি কিছু লোক নিয়ে আসছেন যারা নাকি ওনার চেয়েও আনাড়ি। তিন নম্বর হলো ওনারা মনে করতেছেন ওনারা কারো কারো হেল্প দরকার নেই। তাহলে দেশটা কেন ভালো চলবে? কেন ভালো চলবে? যে আল্লাহ চালায়, এই তো, মানে যা চলছে আল্লাহ চালাইতেছে, এর ওনাদের কোনো কিছু ভূমিকা কিন্তু নাই।
না।
ওনারা তো পারতেন সবাইকে নিয়ে কিন্তু একটা ঐক্যবদ্ধভাবে কিছু করতে পারতেন, ওনাদের লসটা কি হইতো?
আচ্ছা, তাইলে সামনের দিকে Bangladesh কোথায় যাচ্ছে আসলে?
সামনে যদি ওনাদের এখনো বোধোদয় না হয়, ওনারা এখনো গো ধরে থাকেন, যদি ওনারা এখনো গো ধরে থাকেন যে আমরা আমাদের এই অযোগ্যতা নিয়েই চালাবো, যেমনি পারি অমনি চালাবো, আমাদের সমর্থনে তো কিছু ছাত্র আছে যারা কিছু কইলেই কয় যে আগে সংস্কার পরে নির্বাচন, বলে না, ওদের নিয়েই আমরা চালাবো। যদি ওনারা এই গো ধরে থাকেন, আপনি নিশ্চিত থাকেন Bangladesh এর ইতিহাসে সতেরো বছরে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরো রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিত করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। বিশ গুণ বলে দিলাম একটা কথা আপনাকে।